হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। অনেক দিন পর আজকে আবারও চলে এসেছি সেই বরানগর মেট্রো স্টেশনের সামনে। চলে যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। আর এই যে আমার টিকিটটা নেওয়া হয়ে গেছে, চলুন এবার যাই প্ল্যাটফর্মের দিকে। আজকেও আমার গন্তব্য সেই টালিগঞ্জ, আর তারপর অটো বা বাসে করে ম্যাকলাইন স্টুডিও, যেটা কিনা পৈলান পেরিয়ে আমতলার একটু আগে। তো চলুন কিছুটা উঠে পড়েছি, আর একটু গেলেই তারপর পৌঁছে যাব আমি প্ল্যাটফর্মে। আর এই যে পৌঁছে গেছি প্ল্যাটফর্মে, এখন ওয়েট করছি আমাদের মেট্রো আসার জন্য। এই সময়টা অবশ্য সেরকম একটা ভিড় থাকে না বা লোকজনকে সেরকম একটা দেখা যায় না, একটু পর থেকে আবার ভিড়টা শুরু হবে। আর এই যে দেখুন আরও একটা মেট্রো চলে এসেছে উল্টো দিকে, যেটা দক্ষিণেশ্বরের দিকে যাচ্ছিল, আর আমাদের দিকের মেট্রো কিন্তু চলে এসেছে। তো এবার উঠে পড়েছি মেট্রো থেকে। বাইরের এই হাইওয়েটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। পেরিয়ে গেলাম নোয়াপাড়া মেট্রো স্টেশনও। নোয়াপাড়ার পর কিন্তু আসে দমদম মেট্রো স্টেশন, যেখান থেকে কিন্তু অনেক লোকজন মেট্রোতে করে যাতায়াত করেন, তাই ওই স্টেশনটার পর থেকে মেট্রোতে একটু ভিড় হয়ে যায়। তারপর আবার সেন্ট্রাল, পার্ক স্ট্রিট এইসব জায়গার পর থেকে আস্তে আস্তে মেট্রোটা খালি হতে শুরু করে। আর এই যে দেখুন আরও একটা স্টেশন চলে এসেছে।
Mahanayak.
পৌঁছে গেছি মহানায়ক উত্তম কুমার বা টালিগঞ্জ মেট্রো স্টেশনে। তো এটাই আমার গন্তব্য। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেল বা পেজের সঙ্গে থাকবেন।